আন্টি বিরিয়ানি দিল, আন্টি বিরিয়ানি দিল, আন্টি বিরিয়ানি দিল। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যেমন কি দেখছেন আন্টি বিরিয়ানি দিল। তো আজকে আন্টি বিরিয়ানি দিল, শুধু আজকে বলে নয়, যেদিন আলু সিদ্ধ করে ওই দিন আলু সিদ্ধ দেয়, ডাল ভর্তা করলে ডাল ভর্তা দেয়, শাক ভাজা করলে শাক ভাজা দেয়, যেটাই রান্না করুক না কেন আমাকে দেয়ই। আর শুরু শুরু যখন আমি এখানে ঘর ভাড়া নিয়েছিলাম তখন মানুষ আমাকে কি বলেছিল আর আজকে আন্টির সাথে কেমন সম্পর্ক, সেটি আপনাদেরকে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, ইন্টারেস্টিং হবে। বন্ধুরা, আন্টির ব্যাপারে বলার আগে আমি আপনাদেরকে আমার রুমের কন্ডিশন দেখাচ্ছি। এই যে রুম, আর এদিকে দেখতেছেন আপনি এই যে দরওয়াজা, ওইটা গেট। তো রুমের মাঝখানে ওই যে কর্নার দেখছেন, পুরোপুরি কোনাটা পুরা রুমটা আমার নয়। তার কারণ হলো এই ঘরে দুইটা রুম আছে, ওই পাশের একটা রুম আর এই পাশে আমি যেই রুমে থাকি ওই রুমটা। ওই পাশের রুমটার ডাইরেক্ট বাইরে যাওয়ার কোনো দরওয়াজা নেই, আর ওই রুমের দরওয়াজা এই ঘরের মাঝ দিয়ে ছিল। তাই আন্টি এদিকে টিন দিয়ে কভার করে নিয়ে ওই রুমের দরওয়াজা এই ঘরের দরওয়াজা দিয়ে বের করে দিয়েছে। ওদিকের লোকগুলো এখন ওদিক দিয়ে বাইরে যেতে পারে, আসতে পারে। তো এর জন্য আমার কোনো অসুবিধে নেই, কারণ আমি তো আর এখানে আলমারি, গডরেজ, ফ্রিজ ট্রিজ কিছু আনি নেই। ঘর ভাড়া আজকে আসি কালকে নেই, তো এতে আমার কোনো অসুবিধে নেই। তারপর বন্ধুরা দেখতেছেন এই যে আমার ঘরের দরজা, দরজাটা এমনি প্লেন শিটের, তার সাথে কাঠ লাগানো আছে। তো আন্টি মাঝে মাঝে আমার সাথে চিল্লাচিল্লি করে, যখন বৃষ্টি আসে তখন বলে দরজা বন্ধ করে দে, দরজা বন্ধ করে দে, কাঠগুলো পচে যাবে। তো এটা তো আন্টি ঠিকই বলতেছে, কারণ আজকে আমি আসি কালকে নাও থাকতে পারি, কিন্তু আন্টির কাঠগুলো যদি পচে যায় তাহলে কাঠ আমি তো আর কিনে দেবো না। বাবা ছেলেকে দেয় না, ছেলে বাবাকে দেয় না, ভাই ভাইকে দেয় না, আন্টিকে কাঠ কে কিনে দেবে? আমি থাকি না থাকি আন্টির দরওয়াজার কাঠটা সেফ থাকা তো উচিত, তাই না? এটাতে খারাপ পাওয়ার কিছু নেই, আন্টি ভালো কথাই বলতেছে। বন্ধুরা, যখন আমি শুরু শুরু এখানে এই ঘরে ভাড়া নিয়েছিলাম তখন আশপাশের কিছু লোক আমাকে আন্টির ব্যাপারে কিছু কথা বলেছিল। আন্টি যে ঘরে ভাড়া নিলি ওই ঘরের মালিক এমন এমন করে কথা বলবে, বেশি বেশি কথা বলবে, ওখানে থাকতে পারবি না, কথায় কথায় টোকাটুকি করবে, এইসব বলতেছিল। আমি চুপচাপ শুনতেছিলাম, কিন্তু এখন আর ওই পরিস্থিতি নেই, প্রায় 8 মাস 9 মাস হয়ে গেল আমি তো এখানেই আছি। আর যেমন কি আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, আন্টি বিরিয়ানি দিল একটু আগেই। বিরিয়ানিটি ভিডিওর শেষ দিকে আমি খাবো। তো আগে যেমন মানুষের কাছে শুনেছিলাম, ওসব কথা আমি এক সাইডে ফেলে রেখে নিজের জ্ঞান দিয়ে ভাবলাম আন্টির কোনো ধরনের কোনো খারাপ গুণ নেই, সে তো আমাকে ছেলের মতো করে দেখতেছে। তো মানুষ মিশামিশি বদনাম করেছিল প্রিয় বন্ধুরা, ওসব কথা কাট হয়ে গেল। মানুষকে চেনা অনেক দায়। তারপর বন্ধুরা এই যে সাইকেলটি দেখেছেন, সাইকেলের জন্য আন্টির সাথে আমার ডেইলি ঝগড়া। আন্টি আমাকে ডেইলি টোকাটুকি করে, সে আমার দোষে আমাকে টোকে, কারণ আমি যদি বাড়িতেও সাইকেলটি এমন করে উঠানের মাঝখানে রাখতাম, সে আমার মাও বলতো সাইকেলটা এখানে সারিয়ে, এখান থেকে সারিয়ে রাখ, এক সাইডে রাখ, এদিকে জায়গা আছে, এই কোণে যদি আমি সাইকেলটা রাখি তাহলে কোনো অসুবিধা কারো হবে না। এটা আমার সাধারণ জ্ঞানের অভাবে আমি প্রত্যেক দিন টোকাটুকি শুনি। তারপর বন্ধুরা একটা বড় দোষ আমার, এ দোষটা আমি বাড়িতেও করি বা এখানেও করি, আর এর জন্য আবার ডেইলি গালি শুনতে হয় সাতবার করে। বাড়ির গেটকে চায় না যে সবসময় বন্ধ হয়ে থাকুক, আর আমি যখনই বাড়িতে আসি ফুরুত করে গেট খুলে চলে আসি, গেট আর বন্ধ করি না। আর যখনই বাড়ি থেকে যাই দোকানের দিকে তখনই পট করে গেটটা পুরো খুলে দিয়ে চলে যাই। এখানে কুকুর ঢোকে, বিড়াল ঢোকে, তো গেটের জন্য তো শুধু আন্টি কেন, আমাকে আমার মাও বলবে, আমার বাবাও বলবে, আপনার বাড়ির গেট যদি কেউ বন্ধ করে রাখে আপনিও তাকে বলবেন। তো নিজের দোষে নিজে গালি খাই। মানুষ যে আন্টির কথা বদনাম করেছিল অনেক, থাকতে পারবি না, বেশি বেশি কথা কয়, মাথা চাটবে, এসব সব মিথ্যে কথা বন্ধুরা। 8 মাস 9 মাস হয়ে গেল আন্টির সাথে আমার কোনো সমস্যা নেই। শুরুর থেকে আলু ভর্তা দিয়েছে, শাক ভাজা দিয়েছে, ডাল দিয়েছে, মাছ দিয়েছে, আজকে আরও বিরিয়ানি দিল। তো ভিডিও বেশি লম্বা করতে পারবো না আজকে, কারণ দোকানে যাওয়ার সময় হয়ে গেছে। আন্টির দেওয়া বিরিয়ানিগুলো বন্ধুরা আসুন খেয়ে নেই। দোস্ত এখন এই যে আমরা তাড়াতাড়ি করে খেয়ে দিই বাস।
বিরিয়ানি লেট হওয়া লাগছে, ভিডিও লং হওয়া লাগছে।
বিরিয়ানি।
কি বাবা কার শরম পায়, হ্যাঁ লজ্জা লাগে সবাই দেখবে। এত সুন্দর আল্লাহ দিছে নুরানি চেহারা, হ্যাঁ না, শরম পাওয়ার কি আছে? বন্ধুরা খাওয়া শেষ হয়ে গেল, এখন আরো কিছু সামান্য একটা কিছু কথা বলে ভিডিও শেষ করব। তো বন্ধুরা বিরিয়ানি খাওয়া শেষ হয়ে গেল। আমি যে কথাটি বলতে চেয়েছিলাম সে কথাটি হলো, প্রত্যেকটা কয়েনেরই দুইটা সাইড থাকে, একটা হাতের দুইটা পাশ থাকে। ভালোটা নিলে ভালো, খারাপটা নিলে খারাপ। তো আমাকে যেমন সব মানুষে এখানে ভাড়া ঘর নেওয়ার সময় অনেক কথা বলেছিল খারাপভাবে, সেগুলোকে আমি পজিটিভ হিসাবে নিয়ে এখন বাড়ির ওনার যে আছে, মালিক যে আছে আন্টি, ওনার সাথে এখন মা ছেলের মতো সম্পর্ক। তো মানুষ নিজেকে আগে ভালো যদি করতে পারে তাহলে মানুষ মানুষকে ভালোবাসে। আমি এসেছি এতদিন হয়ে গেল, ওই যে আন্টি যে সামান্য দু এক কথা মাঝে মাঝে বলে, আমি পরে ঠান্ডা মাথা দিয়ে চিন্তা করে দেখি এটি তো আমার বাড়িতে আমার মা থাকলেও বলতো, আর ভুল তো আমারই হয়, গেট আমি খুলে আসি, সাইকেল আমি মাঝখানে রাখি, টুটির পানি আমি ছেড়ে দিই, তো কথাটা কে শুনবে? আমি যদি আমার আত্মসম্মান বা ইগো নিয়ে আসতাম, হ্যাঁ আন্টি এমন করে কেন বলতেছে, আন্টি অমন করে কেন বলতেছে, তাহলে হয়তো আমার এখানে থাকা অশান্তিতে থাকতে হতো। শুধু এখানেই নয়, ওরকম নেগেটিভ ব্যবহার যদি আমার মাথায় রাখি তাহলে আমি যে কোনো জায়গায় যাব আমার অশান্তিই থাকবে। তাই সকারাত্মক সাইড নিয়ে যেখানেই যেয়ে থাকা যাবে সেখানেই ভালো করে থাকা যাবে, সবাই আপনাকে আমাকে ভালোবাসবে। আসসালামু আলাইকুম, আজকের মতো এখানেই, বাই।